আমরা আউটডোরের চিকিৎসা সেবা বন্ধ করেছি। রায় যদি না আসে তাহলে এখন কিন্তু বর্তমানে আমাদের হাসপাতালে ইমার্জেন্সি চিকিৎসা ব্যবস্থা চালু আছে। তো ইমার্জেন্সি চিকিৎসা ব্যবস্থা দিতে চিকিৎসকরা বিব্রতকর পরিস্থিতিতে পড়বে এবং তারা কিন্তু ইমার্জেন্সিতে চিকিৎসা দিবে না। রায় রায়ের উপর ডিপেন্ড করতেছে এর পরবর্তী পরিস্থিতি কি হবে বাংলাদেশে। আমরা চিকিৎসকরা কখনোই রোগীর ভোগান্তির পক্ষে নয়। আমরা যে পাঁচটি দাবি উত্থাপন করেছি এটা শুধু ডাক্তার সমাজের জন্য নয়, পুরো জাতির জন্য। এই আমাদের যে আন্দোলন এটা পুরো জাতির জন্য। আপনি একটা বিষয় কল্পনা করেন যে আপনার মেডিকেল কলেজে পড়লো না, সে যদি ডাক্তার পরিচয় যদি ডাক্তারই করে তাহলে সেখানে কিন্তু রোগী লং টার্ম হয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশে আজকাল আশি পার্সেন্ট অ্যান্টিবায়োটিক কাজ করে না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের অন্যতম কারণ আনজুডিশিয়াল অ্যান্টিবায়োটিক ইউজ, এবং এর প্রধান কারণ হচ্ছে ডিএমএফ সাকমরা কথায় কথায় অ্যান্টিবায়োটিক লেখে। আজকাল টিনিয়া ভালো হয় না, তার কারণ কি? স্টেরয়েড দেওয়া হচ্ছে, কথায় কথায় স্টেরয়েড দেওয়া হচ্ছে। মানুষ এটা বুঝে না, কিন্তু মানুষজন ক্ষতিগ্রস্ত হচ্ছে লং টার্মে, তখন আমাদের কাছে আসে। অর্থাৎ আমরা এখন যে কর্মসূচি দিচ্ছি এতে হয়তোবা মনে হচ্ছে যে টেম্পোরারি রোগীর কিছু ক্ষতি হচ্ছে, বাট আসলে কিন্তু না। আমি আমরা যদি আজ এটা এই দাবিটা যদি না করি, এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে লং টার্ম হইতে রোগী কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের স্বাস্থ্যখাত কিন্তু অনেক বেশি প্রশ্নবিদ্ধ হবে।
থানা ঘাট ঘাটকর থেকে আমরা আসছি। আমাদের রুগী তোমার হচ্ছে ঠ্যাং ভাঙছে বাচ্চার, যে আমরা ছবি উঠাইলে আসলাম। এখন ডাক্তার আউটডোরে, ডাক্তার ইমার্জেন্সি ডাক্তার বলছিল আউটডোরে নিয়ে যেতে, আউটডোরে ডাক্তার নাই। এখন বাধ্যতামূলক আমরা কোথায় যাব? আমরা এখন বিপদগ্রস্তের মধ্যে পড়ে গেছি যেহেতু, তখন আমরা আবার ইমার্জেন্সি যাবো, ডাক্তার বলবো স্যার আমাদের এই অবস্থা, আমরা বাচ্চা নিয়ে আসতে ঘোরাঘুরি করতেছি, আপনারা কি করতেছেন করেন, আমরা রিপোর্ট টিপোর্ট সব রেডি করে নিয়ে অথচ ডাক্তার পাচ্ছি না। কারণ বাধ্যতামূলক আমরা ইমার্জেন্সি যা না হয় তাহলে অন্য জায়গায় যেতে হবে আমাদের, তাছাড়া তো বুদ্ধি নাই।
ডাক্তার বসেনি, কিছু বসেনি, এরকম সমস্যা ওখান থেকে আসছে, ভোগান্তি মানুষ, অসুস্থ মানুষ আসে আজকে টেস্ট করে ব্লাড টেস্ট করে সে জায়গাতে এসে কোনো কিছুই নাই, এসে দেখছি এরকম অবরোধ হচ্ছে, তাহলে আমরা কি কোথা থেকে কি করে কি সুযোগ সুবিধা পাবো? এখন আজকে এরকম সমস্যা, কালকে সমস্যা হবে, তাহলে আমরা কি করবো?
বাচ্চা সর্দি কাশি জ্বর, এখন যে হাসপাতালে এসে তো বাচ্চার কোনো ই পেলাম না, চলে যাচ্ছে।
জিজ্ঞেস করলে কি টেলিভিশন দেখাবেন, টেলিভিশনে যে কবে অবরোধ ছুটবে।
সেবা পাননি এবং চিকিৎসকরা কিন্তু কেউই আসলে তাদের কথা শোনেনি এবং তারা প্রত্যেকে আন্দোলন যুক্ত আছেন, যার কারণে তারা সেবা কারণে আমরা দেখেছি দূর দূরান্ত থেকে শুধুমাত্র রাজশাহী জেলার উপজেলাগুলোই নয়, এর পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ পর্যন্ত সেই দূর প্রত্যন্ত অঞ্চল।
আমার সোনার বাংলায়
এই ধরনের একটি কর্মসূচির কারণে বহির্বিভাগের চিকিৎসা কার্যক্রম বন্ধ আছে, যার ফলে তারা বলছেন যে তারা।